বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে চলে এলাম ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি। দেখতে পাচ্ছ জলটা গরম হয়ে গেছে, তাতে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। তার সাথে একটু হচ্ছে রিফাইন তেল দিয়ে দেবো, যাতে চালটা মানে ভাতটা সরসরে হয়, মানে ঝরঝরে হয় যাতে। তো দেখতে পাচ্ছ তেলটা দিয়ে দিয়েছি। এরপর তো জলটা অনেকটাই গরম হয়ে গেছে। এরপর আলুগুলো তুলে দেবো, মানে আলুগুলো তো যতটা সিদ্ধ হয়, তো আলুগুলো তুলে দেওয়ার পর তারপর কিছুটা লবণ দিয়ে দেবো জলের মধ্যে। লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পর এবার চালটা ধুয়ে রেখে দিয়েছি, যে চালটা তুলে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি পাঁচশো চালের বিরিয়ানি করছি, তো চালটা তুলে দিচ্ছি। দেওয়ার পর এদিকে তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম করে নিয়ে মানে বেরেস্তাটা ভেজে নেবো। তো দেখতে পাচ্ছ পেঁয়াজটা তুলে দিয়েছি। দেওয়ার পর পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে পেঁয়াজটাকে পুরো লাল লাল করে ভাজতে হবে। দিয়ে পেঁয়াজটা দেখতে পাচ্ছ অনেকটা কি সুন্দর ভাজা হয়ে গেছে। দিয়ে পেঁয়াজটা দেখো বাটিতে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর হালকা লবণ দিয়ে দিতে হবে, যাতে বেরেস্তাটা হচ্ছে খড়খড়ে হয়ে থাকে। দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছি। একটু ভালো করে নাড়াচাড়া করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এদিকে দেখতে পাচ্ছ মাংসটা করবো। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ফোড়নে তোমার তেজপাতা দিয়েছি, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে হচ্ছে ভাতটা হচ্ছে ততক্ষণ, তো অনেকটা ভালো করে ভাজা হয়ে গেছে দেখো। তো তার মধ্যে আদা রসুনটা পেস্ট করা ছিল, দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে, মানে লাল লাল করে ভেজে নিতে হবে। তবে পেঁয়াজটা অনেকক্ষণ ধরে রসুনটা ভাজলে না, মানে আদা রসুনের সেন্টটা অনেকক্ষণ ধরে থাকে। আর এদিকে দেখতে পাচ্ছ যে ভাতটা ফুটে গেছে। আর এইদিকে হচ্ছে মাংসের তখনও পেঁয়াজটা ভাজা হচ্ছে। তো পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে দেখো, ভাত হয়েই এসছে। আর এইদিকে ভাজা হয়ে গেছে। এবার লঙ্কা গুঁড়ো যতটা পরিমাণে লাগবে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যতটা তোমরা যেরকম ঝাল খাও। দিয়ে আমার তোমার দাদাভাই ঝাল খায়, দেখতে পাচ্ছ কতটা লঙ্কা দিয়েছি। আর এদিকে হচ্ছে বিরিয়ানি মশলা, মশলাটা পরিমাণ মতন দিয়ে দেবে। দেওয়ার পর ভালো করে মানে মশলাটা কষে নিতে হবে। দেখো মশলাটা অনেকটা কি সুন্দর কষা হয়ে গেছে, কতটা তেল ছেড়েছে দেখতে পাচ্ছ, কি সুন্দর দেখতে লাগছে। দিয়ে মশলা যেন মানে এমন ভাজবে যেন তেল ছাড়ে। তো মশলাটা মানে মশলাটা করার পর টমেটো দেবে, তাহলে দেখবে মানে খুব সুন্দর হবে, আরও সুন্দর তেল ছাড়বে। যদি পেঁয়াজের সাথে টমেটো দেবে দাও, ওটা আমি ওরকমভাবে কখনো রান্না করিনি। মশলা অনেকটা তেল ছাড়ানোর পর তবে টমেটোটা দিই। দেখতে পাচ্ছ কত সুন্দর মশলাটা হয়েছে, দেখতে তো ভালোই লাগছে আর খুব টেস্টি হয়েছিল চিকেনটা।
হ্যাঁ দেখো তেলটা অনেক অনেক ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ কিরকম তেল বেরিয়ে গেছে। তার উপরে মাংসটা বড় বড় পিস দেখতেই পাচ্ছ। তো মাংসটা তুলে দিচ্ছি। তো এটা হচ্ছে পাঁচশো মাংস, পাঁচশো চাল, পাঁচশো মাংস বিরিয়ানি হচ্ছে। আর মাংসটা দেখতেই পাচ্ছ অনেকক্ষণ তো বড় মুরগি, তো একটু ভালো করে কষতে হবে। হালকা মানে আঁচটা দিয়ে মাংসটা ভালোভাবে কষে নিচ্ছি। নিয়ে এদিকে দেখো ভাতটা একটা এতে পেতেতে থেকে দিয়ে দিয়েছি, আর এদিকে ডিমটা বার করে নিয়েছি, আলুটা মানে ডিম চিকেন এগ দিয়ে বিরিয়ানিটা হবে। আর ওতে সেই যে আলুগুলো দিয়েছিলাম না, চালটা তো বেশিক্ষণ মানে হয়নি, ভাতটা বেশিক্ষণ লাগে না, জল ফুললেই ভাত হয়ে যায়। তো একটু আলুগুলো ওতে দিয়ে দিলাম। দেখো মাংসটা হচ্ছে কষা হচ্ছে, জল দিইনি কিন্তু, মাংসতে জল দিলে না একটা আঁশটেনি ভাবটা কাটবে না। আর চিকেনটা কি বলতো, তুলে দেওয়ার পর না তোমরা কখনো থালা ঢাকা দেবে না। চিকেনটা তুলে দেওয়ার পর না একটা আঁশটেনি একটা ভাব উঠে, সেটা যদি চাপা দিয়ে দাও ওই জলটা ওই মাংসের মধ্যে পড়ে যাবে। দেওয়ার পর না আঁশটা একটা গন্ধ ছাড়বে, মানে তারা চিকেন ভালো খেতে পারে না। তার উপর দেখতে পাচ্ছ ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, কচি কচি ধনে পাতা তো টাটকা দেখতে পাচ্ছ। তো দেখো মাংসটা হয়ে গেছে। তো এইদিকে মাংসটা খুব সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে, আর টেস্টিও হয়েছে খুব সুন্দর। ভালো করে দেখো। আর মানে এই মাত্র গ্যাসটা বন্ধ করলাম। আর এইদিকে তো তোমার মানে বিরিয়ানিটা রেডি করতে হবে। তো এদিকে বিরিয়ানিটা রেডি করার জন্য হাঁড়ি নিয়ে নিয়েছি। তো তাতে তোমার হচ্ছে ইয়ে দিতে হবে, ঘি দিতে হবে। তলাতে ভালো করে বেশি করে ঘিটা দিয়ে মানে চারধারটা দিয়ে দিতে হবে, যাতে ধরে না যায়। তো ঘিটা আমি বেশি করে দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো। এতে এবার তোমার ঘিটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম হালকা করে। বিরিয়ানিটার মশলাটা চারধারটা দিয়ে ছড়িয়ে দিলাম। তার উপরে তোমার হচ্ছে মাংসের যে গ্রেভিটা আছে না, গ্রেভিটা তলায় একটু বেশি করে দিয়ে দিতে হবে। বেশি করে দিয়ে দিলে তাহলে মানে নিচেটা ধরবে না। তো গ্রেভিটা দিয়ে চারধারটা নাড়িয়ে দিলাম। তারপরে তোমার ভাতটা কিছুটা দুবার করেছি, ভাতটা দিয়ে দিতে হবে। ভাতটা ভালো করে দিয়ে ভেতরটা চাড়িয়ে দিতে হবে। তো ভেতরটা চাড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ গোল করে দিয়ে। এবার তোমার হচ্ছে তারপর চিকেনগুলো চার পাঁচটা দিয়ে এরকমভাবে দিয়ে দিতে হবে। চিকেনগুলো আমি চার পাঁচটা এসে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বড় বড় পিস। আর বিরিয়ানিতে একটু বড় বড় পিস না হলে ভালো লাগবে না, ছোটো ছোটো চিকেন না ভালো লাগবে না খেতে। তো চার পাঁচটা আলুও দিয়েছি, দেখতে পাচ্ছ। আলুর সাথে আলুটা দিলেও না ভালো লাগে সবসময়, মানে এটা মানে চিকেনটা সবসময় ভালো লাগে, তাতে হালকা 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 বিরিয়ানিতে একটা আলু থাকবে, বেশ ভালো লাগে। ঘরোয়া এটা তাতে দোকানে হলে এটা আলু দেয় না। দিয়ে তারপর দেখতে পাচ্ছ যে আবার তার উপরে ভাত দিয়ে দিচ্ছি। ভাতটা ভাতটা ভালো করে দিয়ে আর চার পাঁচটা এ করে দিলাম।
দিয়ে তার উপরে বেরেস্তা দিয়ে দিলাম, হালকা করে বেরেস্তা। বেরেস্তা বেশি দিলে কি বলো তো, ভাত বিরিয়ানির মধ্যে না বেশি এ লাগে। হালকা করে বেরেস্তা দিয়ে দিলাম, তারপরে ঘি দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা ভালো করে ছড়িয়ে দিতে হবে। দেখতেছো ভালো করে ছড়িয়ে দিচ্ছে, দু পাঁচ চার পাঁচটা ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পর তারপর আবার গ্রেভি মাংস চার পাঁচটা ভালো করে কুচিয়ে দিয়ে দিতে হবে, যাতে মানে সব ধারটা জুসটা যাতে যায়। দেওয়ার পর দেখতে পাচ্ছ, আর এর উপরে দেখো দ্বিতীয়বারে আমি ডিম ডিম দিয়েছি, তিনটে ডিম, আমরা তিনজন আছি এই জন্য তিনটে ডিম দিয়েছি। তো দেখতে পাচ্ছ, আর যে বাকি ভাতটা আছে তার।